আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম প্রতিদিনের ন্যায় অথেন্টিক কিছু তথ্য নিয়ে। আজকে আবার একেবারে দোকানের মতো আমি সন্দেশ বানাতে পারেন। কেউ বলে প্যারা সন্দেশ, কেউ বলে রঙিন সন্দেশ, কেউ বা বলে অসাম স্বাদের সেই মিষ্টি। এটা কিভাবে বানাবেন সেটা আপনাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ। আমাদের সাথে থাকবেন এভাবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আমরা কিন্তু আপনাদেরকে অথেন্টিক সব মেসেজ দিয়ে থাকি, অতএব এই সব তথ্য পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। আর চলুন পেশাল না বেড়ে এখন চলে যান পুরো নতুন মূল ভিডিওতে। এখন যে কাজটা করলাম, আমি একটা ফ্রাই প্যানে দিলাম হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে কিছুক্ষণ আমরা লো থেকে মিডিয়াম ফ্লেমে জাল দিতে থাকবো। জাল দিতে দিতে একসময় ঝুরঝুরে শুকনো শুকনা হয়ে যাবে ময়দাটা। এরপর যে কাজটা করব, এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ চিনি। 1 কাপ পরিমাণ চিনি দিয়ে হাফ কাপ পরিমাণ পানি দিব। দিয়ে এটাকে আমরা লো ফ্লেমে রেখে কিছুক্ষণ জাল দিব। জাল দিতে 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 কিছুক্ষণ পরে আমরা পরীক্ষা করে দেখবো যে এটা হয়ে গেছে কিনা। দুই আঙ্গুলের এসে যদি আটাটা হয় তাহলে আমরা সেটাকে নামিয়ে নিব। এই আটাটা হয়ে গেছে, কোনো সুতার ন্যায় দেখাবো না, আটাটা হলে আমরা এটাকে নামিয়ে নিব। আমরা এখন চুলার থেকে নামিয়ে নিয়ে আর প্রথমে যে ময়দাটি আমরা ভেজে নিয়েছিলাম ওই ময়দাটি এই মিশ্রণের মধ্যে দিয়ে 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 আমরা কিছুক্ষণ নাড়তে থাকবো। তবে বলে নিই, আমরা চুলার জালটি লো ফ্লেমে রাখবো অথবা জাল বন্ধ করে দিলেও হবে। এর মধ্যে মিল্ক পাউডার দেবো 1 কাপ পরিমাণ, মিল্ক পাউডার 1 কাপ পরিমাণ দিলাম। দিয়ে এটা সুন্দর করে উলট পালট করে নাড়তে থাকবো। একেবারে মিশ্রণটা ঘন হয়ে যাবে তকতকে, একেবারে আটার ডো তৈরি হয়ে হচ্ছে কিন্তু আস্তে আস্তে। আমরা এভাবে নাড়তে থাকবো, অনবরত নাড়তে থাকবো, নেড়ে সমান তালে লো ফ্লেমে রাখবো অথবা প্রয়োজনের সাথে জাল বন্ধ করে দিতে পারি। এখন দেখেন শক্ত হয়ে আসছে, শক্ত আস্তে আস্তে শক্ত হয়ে আসছে। এর মধ্যে বাটার অ্যাড করব 2 টেবিল চামচ পরিমাণ বাটার। আপনার যদি বাটার না থাকে তাহলে ঘি অথবা ডালডা দিতে পারেন। হোটেলে কিন্তু ডালডার ব্যবহার করে থাকেন, কিন্তু আমরা যেহেতু বাড়িতে বানাচ্ছি তাই আমরা এখানে ব্যবহার করলাম ঘি। আপনি আপনার সুবিধা মতো ব্যবহার করবেন। এরপর যে কাজটা করব, এটা দেখবো শক্ত হয়েছে কিনা। আমি চামচ দিয়ে উঠিয়ে দেখছি, হ্যাঁ শক্ত হচ্ছে। এখন শক্ত হচ্ছে মানে আমি এখন নামাতে পারবো। তবে এই অবস্থা থেকে আমি 2 মিনিট জ্বালিয়ে নিলাম। জ্বালিয়ে নিয়ে নিচে নামিয়ে এই ডোগুলো ভাগ করলাম, কয়েকটা খণ্ডে ভাগ করে আমি একটা বাটিতে আলাদা আলাদা রাখছি। এর মধ্যে কিছু ফুড কালার দিচ্ছি, একটা এক কালার, একটাই আমি দিয়েছি চকলেট, শুধু চকলেটগুলো চকলেট কালার, আর বাকি সবগুলো ভিন্ন ভিন্ন কালার, কোনোটা সবুজ কোনোটা লাল, একটা এক এক রঙের দিচ্ছি। দিয়ে সব থেকে বড় ডোটা সাদা, মানে কোনো কালার দিই নাই। দেওয়ার পরে এখন যে কাজটা করব, আমি পিঁড়ির উপরে বা তক্তার উপরে সবগুলো এরকম গোল গোল করে বেলে নিচ্ছি, একেবারে রশির মতো বানাচ্ছি, এক একটা এক এক কালারের। শুধু চকলেটটা আলাদা রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পরে এখন যে কাজটা করব, সাদা যে ডোটা বড় ছিল ওই ডোটা এবার আস্তে আস্তে বেলুন দিয়ে পিড়ার উপরে, কিন্তু বলে নেই, পিড়ার উপরে কিন্তু আমি একটা পলি রেখেছিলাম, পলিথিন রেখেছিলাম, পলি রেখেছিলাম এই জন্য যাতে আমাদের ডোটা মিশ্রণ করতে বা অ্যাড করতে সুবিধা হয়। এখন যে কাজটা করবো, আমাদের বেলার কাজ শেষ হয়ে যায়। এখন আমি একটা কালার দিলাম, দিয়ে এটাকে সুন্দর করে ফোল্ডিং করতেছি। এই ফোল্ডিং করবো আর আস্তে আস্তে করে ওই পলিটা সরাবো, পলিটা সরা, এরপর আরেকটা দিলাম, আরেকটা দিয়ে আবার ওই সেম কাজটা করতে ওই আমরা কিন্তু পলির ব্যবহার করতেছি। এভাবে করে স্টেপ বাই স্টেপ আমরা সব কালারগুলো অ্যাড করা শুরু করলাম। এবার শেষ মুহূর্তে এসে চকলেট কালারটা দিলাম। চকলেট কালারটা দিয়ে আমরা সুন্দর করে হাত দিয়ে নেড়ে চেড়ে এরপর পলিথিন দিয়ে দিচ্ছি। পলিথিন দিয়ে সুন্দর করে মুড়ে মোল্ড করে আমরা রেখে দেবো ডিপ ফ্রিজে। আমরা যখন ফোল্ড করে রেখে দেবো ডিপ ফ্রিজে আধা ঘন্টার মতো। আধা ঘন্টা রাখার পরে এটা সুন্দর একটা শক্ত ডো তৈরি হবে। এরপর যে কাজটা করব, তবে বলে রাখ, হ্যাঁ, এবার পরবর্তীতে বের করে ফ্রিজ থেকে বের করে আমরা যে সবুজ ডোটা রেখেছিলাম, ওই সবুজ ডোটা আবার বেলে নিয়ে ওই ডিপ ফ্রিজের ওই ডোটা উপরে দিয়ে সুন্দর করে আবার ফোল্ড করতেছি, এক এক করে ফোল্ড করতেছি আর পলি সরাচ্ছি, সরাই আবার পলিতে মুড়ে ডিপ ফ্রিজে আধা ঘন্টার জন্য আবারও রেখে দিব। আধা ঘন্টার জন্য রেখে দেব। আর আধা ঘন্টার জন্য যখন রেখে দিব তখন এটা কিন্তু অনেক শক্ত হবে এবং আমরা যে রেসিপিটা আনতে যাচ্ছি মিষ্টি তৈরি বা সন্দেশ তৈরি সেটা হয়ে গেল। আধা ঘন্টা পরে ডিপ ফ্রিজ থেকে বের করলাম, বের করে সুন্দর করে নাইফ দিয়ে কেটে কেটে নিচ্ছি। আর দেখেন, এটা দেখেই কিন্তু আমরা বুঝতে পারতেছি মনে হচ্ছে কোনো দামি রেস্টুরেন্ট বা হোটেল থেকে কেনা হয়েছে এই মিষ্টিটি, সেই বিভিন্ন কালারের সন্দেশ। অবশ্যই আপনাদের বিষয়টা মনোভূত হয়েছে এবং পছন্দ হয়েছে। আপনার যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, কমেন্টস করতে ভুলবেন না। আপনারা কোন ধরনের রেসিপি চান সেটা কমেন্টসে লিখবেন। আর যদি ভালো না লাগে হা হা রিয়েক্ট দিয়ে আপনারা বের হয়ে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ।